রাজ্যের পুলিশ প্রধান জিপি সিং এর তরফে সিভিল সার্ভিস প্রত্যাশীদের জন্য পাঠানো কিছু মূল্যবান বই রাধামাধব কলেজ কর্তৃপক্ষের হাতে তুলে দিলেন কাছাড়ের পুলিশ অধীক্ষক নুমাল মাহাতা ও অতিরিক্ত পুলিশ অধীক্ষক সুব্রত সেন। মঙ্গলবার কাছাড় পুলিশের এই দুই ঊর্ধ্বতন কর্তার রাধামাধব কলেজে এসে কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় ও কলেজ লাইব্রেরিয়ান ডক্টর সোনালী চৌধুরীর হাতে বইগুলি তুলে দিলেন। এদিন কলেজের অবকাঠামো উন্নয়ন সহ কলেজ লাইব্রেরি, বিভিন্ন ডিপার্টমেন্ট পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেন এসপি ও এডিশনাল এসপি। এদিন কলেজ লাইব্রেরিয়ান ডক্টর সোনালী চৌধুরী বলেন, পুলিশ অধীক্ষক আমাদের কলেজের জন্য যে মূল্যবান বই দিয়ে গেলেন সেগুলি পড়ে ছাত্রছাত্রীরা অনেকাংশে উপকৃত হবে। তিনি বলেন, এমনিতে আমাদের লাইব্রেরিতে কেরিয়ার কাউন্সিলিংয়ের অনেক কালেকশন আছে এবং সঙ্গে আজকে আরও কিছু মূল্যবান বইয়ের কালেকশন পেলাম, যা থেকে কলেজ পড়ুয়ারা ভবিষ্যৎ জীবনে উপকৃত হবে। ডক্টর সোনালী চৌধুরী রাধামাধব কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় সহ লাইব্রেরি বিভাগের পক্ষ থেকে কাছাড়ের পুলিশ অধীক্ষক নুমাল মাহাতা ও অতিরিক্ত পুলিশ অধীক্ষক সুব্রত সেনকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। শিলচর থেকে আজকে বরাকের প্রতিনিধি স্মিতা মালাকারের রিপোর্ট। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
तो उसमें आपको पता चलेगा कि उसका इंटरेस्ट क्या है, तो उसके इंटरेस्ट के मुताबिक आप लोग उसमें कर सकते हैं। जैसे someone want to go abroad, तो क्या फैसिलिटीज है। जैसे I did masters in English and mass communication, तो मास कम्युनिकेशन इंडिया का सबसे बड़ा इंस्टीट्यूट है Indian Institute of Mass Communication, J N U में है। तो ये सब क्योंकि हमको पता ही नहीं था कि मास कम्युनिकेशन क्या होता है।
আজকে আমাদের কলেজে ডিরেক্টর জেনারেল অফ পুলিশের একটা ভালো ইনিশিয়েটিভ যারা ওরা নিয়েছেন, আজকে আমাদের কলেজে এসেছিলেন এসপি স্যার শ্রী নুমাল মহন্ত স্যার এবং এডিশনাল এসপি স্যার, যারা আজকে এসে আমাদের কলেজে খুব ভালো কয়েকটা সিভিল সার্ভিস অ্যাসপিরেন্টসদের জন্য বই ডোনেট করে গেছেন। তো আমরা আমাদের কলেজের লাইব্রেরিতে এই বইগুলোকে রাখবো। আর আমি মনে করি এগুলো আমাদের খুব ভ্যালুয়েবল একটা কালেকশন, আমাদের কেরিয়ার কাউন্সিলিংয়ের একটা কালেকশন আছে আমাদের লাইব্রেরিতে। তো এই বইগুলো আমাদের কালেকশনের জন্য খুব একটা কাজের, খুব একটা লাভ হবে, স্টুডেন্টরা খুব উপকৃত হবে, বিশেষ করে যারা সিভিল সার্ভিস পরীক্ষা দেবে এরকম যাদের প্ল্যান আছে। তো আমি কলেজের পক্ষ থেকে, প্রিন্সিপাল স্যারের পক্ষ থেকে এবং আমাদের কলেজ লাইব্রেরির পক্ষ থেকে আমি নুমাল মহন্ত স্যারকে এবং এডিশনাল এসপি স্যার যে এসেছিলেন ওরা দুজনকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে আজকে এই এত ভালো একটা উদ্যোগ ওরা নিয়েছেন আমাদের কলেজে আজকে এই বইগুলো এসে ওরা ডোনেট করে গেছে।